আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পোলাও রান্না আর মুরগির মাংস কষা। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আজকে সকালে উঠতে আসলেও খুব দেরি হয়ে গেছে আর শরীরটাও অসুস্থ, খুব ঠান্ডা লেগেছে, তাই উঠে তাড়াতাড়ি করে মশলা টশলা মুরগি টুরগি সব কেটে নিলাম, নিয়ে এখন রান্না করব। আসলেও মশলা যদি বাটা থাকে তাহলে রান্নাটা অনেকটাই সহজ হয়ে যায়, কিন্তু আজকে আমার মশলা বাটা নেই, তাই ভাবলাম যে অল্প হলেও কিছুটা মশলা আমি বেটে নেই। এদিকে আমার মেয়ে আমাকে হেল্প করছে, শাকগুলো তুলে দিচ্ছে। আর এই যে দেখুন আমার মশলাপাতি সব কিছু কেটে টেটে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নিব। তাই আমি ব্লেন্ডে দিয়ে আস্তে আস্তে সব কিছু ব্লেন্ড করে নেব। আর যেহেতু মুরগি রান্না করব সেই জন্য টমেটো আরও অনেক কিছুই আছে ব্লেন্ড করে নেব। এই দেখুন আমার সব কিছুই মোটামুটি ব্লেন্ড করা শেষ। টমেটো, পেঁয়াজ বাটা, আদা, রসুন, জিরে, এভরিথিং যা যা লাগে সব কিছুই। এখন আমি মুরগিটা মেখে নিব। প্রথমে আমি দুটাতে দুটো তেজপাতা দিয়ে দিলাম, তারপর লবণ, আদা, জিরে প্রায় এক এক চামচ বা দেড় চামচের মতো আদা বাটা, তারপরে এক চামচ দুই চামচের মতো রসুন বাটা, টমেটো বেটে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ বাটা সব কিছু আমি আসলে এগুলো বাটা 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 করে দিলে মনে হয় যে মাংসর তরকারিটা অনেকটাই ঘন আর অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। কারণ যেহেতু বাচ্চারা থাকে তারা তো ঝোল টোল তেমন একটা খেতে চায় না, ঝোল আমরা আমার হাজব্যান্ড আর আমিই খাই। আর আলু, আমার মুরগির মাংস যত যাই হোক তেল তো ই আর এই যে আলু দিতেই হবে, কারণ আলু ছাড়া আমার ছোটো মেয়ে একদম খাবে না। দেখুন এই যে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু সরিষার তেল, একটু সয়াবিন তেল সব কিছু দিয়ে দেখুন এই যে মাখিয়ে নিলাম। দেখুন মাখাতে কতটা সুন্দর হয়েছে কালারটা, কারণ আমি টমেটো পেস্ট করেও দিয়েছি, পেঁয়াজ বেটেও দিয়েছি, তাই এত সুন্দর। এদিকে আমি গরম মশলা দিতে ভুলে গেছি। আসলে শরীরটা আজকে এত মানে খারাপ লাগছে যে আজকে আমি ঘুম থেকে উঠছি এত লেট করে, আর খেতে খেতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক তারপরও ভিডিওটা নিয়ে আসলাম। এখন আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ ম্যারিনেট হবে। এদিকে আমি আমার ছোট মেয়ের জন্য কয়েকটা আলু দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। আলু ছাড়া সে তো খাবে না, একটা হলেও আলু তাকে দেখাইতেই হবে, তাই কয়েকটা আলু দিয়ে দিলাম। এখন আমি রান্নাটা শুরু করে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আস্তে আস্তে রান্নাটা করব। মানে তারপরে যে এখানে আমি প্রথমে গরম মশলা, আমি আপনাদের এর আগেও বলেছি যে আমি সবসময় গরম মশলা ব্যবহার করি প্রথমে, তারপর আমি পেঁয়াজ দিই। প্রথমে আমি আর মশলা দিয়ে তারপরে পেঁয়াজ দিলে আমার কাছে গ্রানটা অন্যরকম ভালো লাগে, আর এই গ্রানটাই আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়। এই দেখুন পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিব মাংসটা। মাংসটা প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমি অন্য অন্য কাজগুলো করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর। এখন আমি সবটা মাংস দিয়ে দিলাম, দিয়ে এখন কষিয়ে নিব। এদিকে এই যে মাংসের বাটিতে একটু মশলা ছিল সেই জন্য ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মাংসটা আস্তে আস্তে কষিয়ে নেব। আরও অন্যান্য অনেক কাজ বাকি পড়ে আছে, সেগুলো আমি করে নেব। আর আপনাদের আমি সবটা পরে মানে দেখাবো আস্তে আস্তে, যদি পারি, যতটুকু পারি। এই দেখুন আমার মাংসটা আমি কষিয়ে এখানে ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে প্রায় হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে জালে দিয়ে দিব। আর বাচ্চারা আজকে বায়না করেছে পোলাও খাবে, মানে অসুস্থ হলে তাতে কি, বাচ্চাদের বায়নাটাই আসল। আর আসলে সবসময় তো আর সময় হয় না, বাচ্চারাও স্কুল প্রাইভেট এর সেটা নিয়ে অনেক ব্যস্ত থাকে, তাই ওদেরও মানে সেরকমভাবে কোনো ই করা হয় না। এই যে আমি এদিকে পোলাওটা চুলায় দেওয়ার জন্যে পাতিল দিয়ে দিলাম। পাতিলে মশলা ই পেঁয়াজ দিয়ে এখন আমি আস্তে আস্তে বেরেস্তা করে নেব। আর একটা কথা, আমি বেরেস্তা করে তুলে পোলাওর ভিতরে দিব, এটা আমার বাচ্চারা একদম পছন্দ করে না। আপনারা যারা পছন্দ করেন এইভাবে বেরেস্তা করে তুলে দিবেন, ওটার অন্যরকম একটা ফ্লেভার আর দেখতেও ভালো লাগে। আমার বাচ্চারা পছন্দ করে না, তাই আমি এখানে দিলাম। দেখুন এই যে আমি চালটা ধুয়ে একদম ঝরিয়ে পানি ঝরিয়ে এভাবে চালটা ধুয়ে পানি ঝরিয়ে নেবেন, তাহলে পোলাওটা অনেক সুন্দর হবে। এদিকে আমার পেস্ট বেরেস্তাটা অনেক সুন্দর হয়ে গিয়েছিলো, এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দেখেন কত সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। পোলাওয়ের চালটা যত সুন্দর ভাজা হবে আপনার পোলাওটা তত সুন্দর খেতে হবে। আর পোলাওয়ের মধ্যে আমি তেমন মশলা খাই না, আমি একটু জি এই যে মশলা দিয়েছি, বেশি মশলা আমি দিই না, একটু আদা বাটা একটু রসুন বাটা হয়তো বা দিয়েছি। এই দেখুন পোলাওটার চালটা অনেক সুন্দর, যখন একটা চালের সাথে আরেকটা চাল যখন লেগে থাকবে না, মানে ঝরঝরে হয়ে যাবে, তখন বুঝতে হবে আমার পোলাওয়ের চালটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এদিকে আমি পরিমাণ মতো পানি দিলাম। আর পানির বিষয়টা এটা আপনারা যারা আছেন নতুন আছেন তারা এক কেজি চাইলে দুই কেজি পানি দিবেন, আর যারা তো পুরাতন তারা তো জানেনই কতটুকু। আমি পানি আবার কর হিসাব করে দিই, আমি ওসব মাপা টাপার মধ্যে নেই, আমি এক কর করে পানি দিয়ে দিই। আমার পোলাও মানে কোনো নাড়াচাড়াও করতে হয় না তেমন কিছু। দেখুন এই যে একটু নাড়াচাড়া করে দিলাম, আর নাড়াচাড়া করবো না, একবারে নামিয়ে নিব, মানে তারপরও পোলাওটা অনেক সুন্দর। এদিকে আমার এই যে দেখুন মাংসটা কতটা সুন্দর হয়েছে, এই দেখালাম। দেখুন এই যে বেশি ঝোল রাখিনি, একটু অল্প অল্প ঝোল রেখে রান্না করেছি যাতে খেতে ভালো লাগে। আর যেহেতু বাসার সবাই প্রায় ঠান্ডার রোগে আক্রান্ত, তাই একটু ঝালটাও একটু বেশি করে দিয়েছি যাতে খেতে মজা লাগে। দেখুন এই যে আমার পোলাওটা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা। মানে একদম আমার পোলাও একদম ঝরঝরে হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। তাই চালটা আপনারা ভালো করে ভেজে নেবেন আর পাঁচ ই চালের পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নিয়ে তারপর চালটা ভালো করে ভেজে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে যদি রান্না করেন তাহলে আপনাদের পোলাওটা কোনো দিনও মানে ই হবে না, ম্যান বা যেটাকে বলে একদম নরম বা চাল চাল কোনোটাই হবে না, একদম পারফেক্টলি হবে। পোলাও রান্না করা একদম সহজ, তবে নতুনদের ক্ষেত্রে একটু ই, তবে আপনারা এটা প্রয়োগ করতে পারেন। এই দেখুন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা সুন্দর হয়েছে। দেখেন একদম ঝরঝরে পোলাও হয়েছে, মানে এই পোলাওটা খেতে অনেক মজা লাগে। আর আমার বাচ্চারা এই পোলাওটা খেতে পছন্দ করে। আর আমার বিশেষ করে আমার বড় মেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় খাবার হলো পোলাও, মানে ও অন্য কোনো কিছুর চেয়ে পোলাও বেশি পছন্দ করে। ছোটোটা আবার মোটামুটি ও তেমন একটা খেতে চায় না, কিন্তু বড়টার সবচেয়ে প্রিয় খাবার ওর এটা থাকলে। দেখুন এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে শরীরটা ভালো না, তাই যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, যে যে লাইক কমেন্ট করবেন আমিও তাদের বাসায় গিয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। এদিকে আমি রান্নাবান্না শেষ করে সব কিছু পরিবেশন করে নিচ্ছি, কারণ বাচ্চাদের খুব ক্ষুধা লেগেছে, বললাম এমনি দেরিতে উঠেছি। যাই হোক এখন আমরা খেয়ে নেব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় আছি। আর সবাই এভাবে রান্না করবেন ইনশাল্লাহ, আপনাদের রান্না অনেক মজার হবে এবং সবাই খেয়ে অনেক সুনাম করবে। আচ্ছা বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।